প্রিয় নবী বললেন, তিনটা জিনিসের ওয়াদা যদি আমাকে দিতে পারো, গ্যারান্টি দিতে পারো, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। 1 নাম্বার চোখের গ্যারান্টি দাও, 2 নাম্বার জবানের গ্যারান্টি দাও, 3 নাম্বার তোমার গুপ্তাঙ্গের গ্যারান্টি তুমি দিয়ে দাও, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। আল্লাহু আকবার। চোখের গ্যারান্টি, এই চোখ দিয়া দুনিয়া দেখবা, হালাল নিবা কিন্তু হারাম নিবা না। যেটা আল্লাহ হালাল করেছেন তুমি সেটা নেবা, এবং হারাম নিষিদ্ধ যেটা করেছেন সেটা তুমি ছেড়ে দেবা। জবান, গীবত করা যাবে না, মিথ্যা বলা যাবে না, তহমত দেওয়া যাবে না, ফায়সা কথা বলা যাবে না, অন্যের ক্ষতি করা যাবে না। জবান দিয়ে আপনি যে যে কাজগুলি করেন, আল্লাহ যেটা হারাম নিষিদ্ধ করে দিয়েছেন ছেড়ে দিতে হবে। আল্লাহ যেটা বৈধ করেছেন সেটা এই জবান দিয়ে করতে হবে। এই জবানের হেফাজতের গ্যারান্টি যদি দিতে পারেন, নবী বললেন জান্নাতের গ্যারান্টি দিব। আর একটা গুপ্তাঙ্গ, কোন পুরুষ এবং তার নারী চরিত্রের গ্যারান্টি যদি দিতে পারে, নবী বললেন জান্নাতের গ্যারান্টি আমি তোমাকে দিয়ে দিব। প্রিয় নবী বললেন, আমার উম্মত হাসরের ময়দানে আল্লাহর আরশে মুআল্লার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সে ছায়ার নিচে কয়েক শ্রেণীর বান্দা জায়গা হয়ে যাবে। এক শ্রেণীর বান্দা তারা থাকবে যাদেরকে কোনো সুন্দরী রমণী অথবা কোনো সুন্দরী রমণীকে কোনো সুদর্শন পুরুষ যদি তাকে জেনা করার জন্য আহ্বান করে, ওই পুরুষ এবং ওই নারীটা যদি জেনার থেকে ফিরে আসে এবং জেনার থেকে সে যদি দূরে থাকে, নবীজি বলেন আমার উম্মতরে, তাহলে তোমরা শুনে রাখো, জেনে রাখো, ওই যুবক এবং ওই নারীকে আমার রব্বুল আলামিন আরশে মুআল্লার নিচে জায়গা বরাদ্দ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। যারা নিজের স্ত্রী ব্যতীত এবং আল্লাহর দেওয়া সীমানা যেটা আছে হালাল বৈধ পন্থা, নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীর প্রতি যদি কামনা বাসনা নেয় এবং অন্য কোনো নারী যদি অন্য কোনো পুরুষের কামনা বাসনা নেয় নিজের স্বামী ব্যতীত, তাহলে তারা পথভ্রষ্ট হয়ে যাবে এবং তারা ধ্বংস হবে, তারা সফল কাম হতে পারবে না, তাদের জীবনের কোনো কামিয়াবি নাই। এরপরে আমার রব আমার আল্লাহ বললেন, আমার রব আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। এবং যারা আমানত রক্ষা করে, যারা আমানতের খেয়ানত না।